পাঙাশ ওই দুটোই হয়েছে।
হ্যাঁ, পাঁচ তো দুটো, একটা সকালে হচ্ছে।
বন্ধুরা আশা করি সবাই খুব ভালো আছো। আবার অনেকদিন পর একটি ভিডিও নিয়ে এলাম। শরীরটা কদিন খারাপ ছিল তাই ভিডিও করতে যাইনি। এটা হচ্ছে সেই মুচিপাড়া পদ্মপুকুরের ভিডিও বন্ধুরা, এই রবিবারের 13 তারিখের। 5টা মাত্র সিট হয়েছিল, দেখতে পাচ্ছ। এইদিকে এই লাইনেই 5টা, 27, 26, 25, 23 আর 22, 5টা সিট হয়েছিল। 27-এ মাছ হয়নি বন্ধুরা, একটা কাতলা মাছ, একটা পাঙাশ হয়েছিল। 26-এ টনা বসেছিল, অনেক মাছ পেয়েছিল বন্ধুরা। সেই মাছের ভিডিও আমি লাস্টে দিয়ে দিলাম, দেখতে পাবে। ওই লাইনে কোনো সিট হয়নি ওপারে। এই লাইনে 25-এ কটা মাছ হয়েছিল, 23-এ কটা মাছ হয়েছিল এবং 22-এও কটা মাছ হয়েছিল। সবটাই নেটের ভিডিও আমি লাস্টে দিয়ে দিয়েছি, দেখতে পাবে। এই পুকুরে পাস চলছে বৃহস্পতিবার আর রবিবার করে। তোমরাও যদি কেউ এই পুকুরে ছিপ ফেলতে চাও, আমি এই কন্ট্যাক্ট নম্বর দিয়ে দিয়েছি, সেই নম্বরে যোগাযোগ করে তোমরা ছিপ ফেলতে যেতে পারো। আর অবশ্যই বন্ধুরা আগে পুকুর সম্বন্ধে ভালো করে জেনে শুনে নিয়ে তারপরে কিন্তু ছিপ ফেলতে হবে। আমি যতটা জানি, যা পেয়েছি বন্ধুরা সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন কি মাছ খেয়েছে না খেয়েছে।
আরে মাছটা এইখানেই তো চলে আসতো, ওদিকে বেকার দৌড়াচ্ছে কেন মাছের পিছনে?
খুব কমই মাছ খেয়েছে, শুধুমাত্র 26-এই যা ভালো মাছ খেয়েছিল বন্ধুরা, দেখতে পাবে।
মাছটাকে এখানেই টেনে আনলে হয়, ঘোরালে ঘুরে যেত।
লাস্টে নেটের ভিডিও দেওয়া আছে কেমন কি মাছ খেয়েছে। বাকি সিটে কম মাছ খেয়েছে, তাই যাওয়ার আগে একটু ভেবে চিন্তে নিয়ে তোমরা যাবে, বুঝে শুনে নিয়ে তারপর যাবে। হ্যাঁ, আর একটি কথা, এই পুকুরে যদি মাছ না খায় 9টার মধ্যে বন্ধুরা, তাহলে কিন্তু ডিসিশান আছে, তাহলে সম্পূর্ণ টাকা পুকুর মালিক তোমাদের ফেরত দিয়ে দেবে।
দিল মত দেনা
দেখতে থাকো বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের সম্পূর্ণ ভালো লাগবে।
সতন কো।
আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একটি নতুন ভিডিও নিয়ে।
যা ল্যান্ডিং করবি তো গিয়ে। মাছটাকে নিয়ে আসো, এই সাইডে নিয়ে আসো।
ডান সাইডে করবে তবে ল্যান্ডিংটা করতে পারবে কিন্তু।
ও দাঁড়া, এদিকে দাঁড়া, মাছ আনবে, এদিকে দাঁড়া। মার।
এই মার রে, কবে মারবি আর?
মারা হয়ে গেছে তো।
যারা এগুলো বাড়াতে হবে তো মাছ করে
তোর আবার কি হলো?
দা বাড়াতে হবে ভিডিও, একটা মাছ খেলে না।
ও এই করে করে গান মেরা দিচ্ছি, ঠিক আছে। ওই বৃষ্টিটা এসেছিল মারাত্মক বৃষ্টি মারা, ছাদের উপরে শুয়ে আছি না বলে ওরা। দেখ মা 40 কিলো কাতলা খেলাবি তো, দাঁড়া তোমার এমনি ভয় পাস মাছ খেলা বলে ওরা। আমি কি সুন্দর টোপ ফেললি দেখেছি, সোজা গিয়ে বললো। ওই দেখ মা কিরকম দেখাচ্ছে রাজু।
আমার মা তো দড়ি ছুঁয়ে ছুঁয়ে পড়ছে, দড়িতে টাচ লেগে লেগে পড়ছে।
দড়ি কাজে গেলে হবে না, দড়িটা খুলে গেছে না, লেয়ারটা ওখানে নয়, ওটা আগে ফেলতে হবে।
ওইখানে জানাবো গোপাল।
যা না, হেঁটে যা না ওখানটায়।
দাদা আস্তে আস্তে চলে যাও না, আস্তে আস্তে চলে যাও।
ভাই
মাছটা ঘুরছে এদের মাথায়।
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, মাছটাকে নিয়ে আয়। না না, এখানে মাছটা নিয়ে চলে আয় না।
ওদের হাতে কাউকে দিয়ে দিবি, ওরা করে দেবে, বলে দে ওদেরকে।
আসতে যা, জল কম আছে, পড়লেই এক মানুষ। মার। আগের বছরের এইগুলো।
কি রাজু সামনেই রাজু ছিল।
26 নম্বর সিটের মাছ, 26 নম্বর সিটের মাছ দেখা হচ্ছে এখন।
ঢুকাবো মারা মাছ।
ঠিক আছে, না ঠিক আছে।
দাদা আমাদের সেটা মাছ দেখবেন? দাদা এদিকে আসুন।
দেখি 25 নম্বর সিটের মাছটা দেখি দাদা।
ও দাদা জাল ভেজিনি,
দাদা মাছটা দেখাবো একটু না।
হ্যাঁ জাল ভেজিনি।
আর ভিজে যাচ্ছে। ঠিক আছে,
আরে দুজনায় মাছ পেয়েছি, তত বলার কি আছে? ফেলটা যেন খালি গায়ে থাম্বেলটা রবিনের থাকবে মারা, যে যতই মাছ পাক।
আর ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, জালটা তোলো দাদা।
দাঁড়াও মারা,
এই হচ্ছে 23 নম্বর সিটের মাছ।
বলো সব থেকে পুকুরে বেশি মাছ ধরেছে। আমার নাম রবিন, পুষ্পা রাজ, ঝুঁকে নাই ওরা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমার মাছ ঠিক ধরে নিয়েছে মারা। এ দাঁড়া বলে ছটা মাছ দাঁড়া,
এই বৃষ্টির মধ্যে তবুও মাছ পেয়েছে।
একটা কাতলা।
হ্যাঁ বাবা, হ্যাঁ লালও হয় সাদাও হয়।
লাল আর সাদা। ওই দেখো লাল।
কোনটা? ওটা বল তো। সবুজ আছে।